নমস্কার, welcome to Guddu creative 25। তো আমি আজকে এই নালটা দিয়ে আমি জয় রাধে রাধে গানের প্রথম স্তবকটা আমি গাইছি, ঠিক আছে? তো যদি ভুল হয় তাহলে আপনি একটু মার্জনা করবেন, ঠিক আছে? জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ওরে গোবিন্দ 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 বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ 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 বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। বলো গৌর হরি বল, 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 হরি বল। তো কেমন লাগলো? যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করবেন, শেয়ার করবেন আর লাইক করবেন, ঠিক আছে? ধন্যবাদ।